নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে রয়েছে বড় সাইজের, এখানে দেখুন 1.5 কিলো সাইজের একটা রুই মাছ। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হবে, কারণ আজকে এই রুই মাছ দিয়ে দারুণ দুটো রেসিপি করব আজকের, সেজন্যই বলছি আজকের ভিডিওটা খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন। তা প্রথমে আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন কত বড় সাইজ রুই মাছটা। এই যে দেখুন বন্ধুরা, মাছটা কেটে নেওয়া হয়ে গেছে, কতগুলো পিস হয়েছে দেখুন, একদম রিং রিং পিস। এখন এই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এই যে দেখুন বন্ধুরা, মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটা এবার সাইডে রেখে দিচ্ছি। প্রথমে চুলোটা ধরিয়ে নেব, তার জন্য চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার চুলোটা ধরিয়ে নেব। বন্ধুরা চুলোটা দেখুন ভালোভাবে ধরে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে মাছে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ। এবার ভালো করে মাছে হলুদ আর লবণটা মাখাবো। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের পিসগুলো এক এক করে ছেড়ে দেবো। বন্ধুরা ওদিকে মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে পাতাকপি আজকে রান্না করব, সেজন্য পাতাকপিটা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো উঠে নিচ্ছি। বাদ বাকি মাছের পিসগুলো ভেজে নেব। বন্ধুরা পাতাকপিটা কেটে নেওয়া হয়ে গেছে, আর ওদিকে মাছটাতে এখনো ভাজছি, তো এদিকে ভাবছি টমেটোটাও কেটে নিই। বন্ধুরা বাদ বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠে নিচ্ছি।
বন্ধুরা, মাছটা সবগুলো ভাজা হয়ে গেছে। অনেক খানিকটা তেল ছিল, তেলটা আমি কমিয়ে নিয়েছি। এবার ওই তেলের ভেতর কিছুটা পরিমাণ গোটা ধনে, কিছুটা পরিমাণ গোটা জিরে, ধনে আর জিরেটা ভালো করে ভেজে নেব। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো খুব লাল লাল করে ভাজবো। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আগে থেকে যে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা চেরাটা আমি কেটে রেখেছি, এই সবগুলো দিয়ে দেবো। টমেটো আর আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ভালো করে আলুর সঙ্গে টমেটোটা একটু কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, টমেটোটা আমি কিন্তু একদম মেল্ট করে নিয়েছি। এইটা এরকম টমেটোর পাতলা ঝোল খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তো এখন দেখুন টমেটোটা এরকম ভাবে করে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই দেখুন ঠিক এইভাবে মেল্ট করে নেবেন টমেটোটা, মানে একটু গলে গলে গলা গলা টমেটো কিন্তু ভালো লাগে। তো এখন আমি পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি, বেশি নয়, একটু ঝোল ঝোল হবে, একটু গাঢ় গাঢ় হবে, খেতে যা লাগে না গরম ভাতের সঙ্গে। এবার এই ঝোলটা একটু ফুটিয়ে নেব, একটু ঢাকা দিয়ে রান্না করে নেব 2-3 মিনিটের মতো। এটা দেখুন বন্ধুরা, 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ঝোলটাও একটু গাঢ় হয়ে গেছে। এখন মাছের পিসগুলো দিয়ে দেবো। এখন ভালো করে মিশিয়ে আরো 2-3 মিনিটের মতো রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এখন এই যে ধনিয়া জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আবারও চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প একটু তেল দিয়ে দেবো, বেশি নয়। ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এবার আগে থেকে কেটে রাখা পাতাকপিগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার ভালো করে সবকিছু একসঙ্গে একটু মিশিয়ে নেব। পাতাকপিটা আজকে একদম ভাজা ভাজা করব। এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, পাতাকপিটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, একটু পরিমাণ কিন্তু জল লাগেনি এই পাতাকপিটা রান্না করার জন্য। দেখুন একটু জল জল রয়েছে, তো এখন আপাতত এটা আমি নামিয়ে নেব। এখন চুলোর ওপর একটা কড়াই বসিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প কটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার জিরে কটা উঠে নিচ্ছি, এবার জিরেটা উঠে নিচ্ছি। এবার পাতাকপিটা ঢেলে দিচ্ছি। এবার পাতাকপিটা একদম ভাজা ভাজা করে নেব।
এটা দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার জিরে গুঁড়োটা দিয়ে দেবো। জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেবো। এটা দেখুন বন্ধুরা, রান্না দুটো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তবে পাতাকপিটা ট্রাই করব, পাতাকপি ভাজি। খুবই বেশ। এই যে দেখুন বন্ধুরা, পাতাকপি দিয়ে খাওয়া হয়ে গেছে। আজকের পাতাকপিটা না জাস্ট ফাটাফাটি হয়েছে, কারণ আজকের পাতাকপিটা একটু অন্যরকম ভাবে বানিয়েছি, একদম ভাজা ভাজা করে, খুবই টেস্টি লেগেছে। তো এখন আমি এই টমেটোর তরকারিটা ট্রাই করব। তো আজকের রেসিপি দুটো কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনার কিন্তু বাড়িতে একবার হলো এইভাবে রেসিপি দুটো ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলেও এইভাবে জিরে ধনে বাটা দিয়ে টমেটোর তরকারি বানিয়ে খাবেন, আর সঙ্গে এরকম বাঁধাকপির তরকারি বানিয়ে খাবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।